যেতে হয় ভয়ে। এই ভয়টা আমরা চাই না, আমরা নিরাপদে ক্যাম্পাসে আসতে চাই, নিরাপদে চলাফেরা করতে চাই। যেহেতু যানবাহনটি অবৈধ এবং এই পৌর শহরের নিয়ম ছিল সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত গাড়ি চলতো না, কিন্তু ইদানিং কিছু নেতাকর্মী বা কিছু প্রভাবশালী লোকজনকে ম্যানেজ করে আবার এই ট্রলিগুলো চলতেছে। আমরা বুঝি না এই যে সচেতন মহল বাউফলের দীর্ঘদিন পরে দাবি জানানোর পরেও কেন কারোই আসলে বিষয়টা ভ্রুক্ষেপে যাচ্ছে না। মানে এরা কি এতটাই শক্তিশালী যে এদেরকে কোনোদিন রোখা যাবে না? এত শক্তিশালী কারা, আমরা তাদেরকে দেখতে চাই। এই ট্রলি সিন্ডিকেটের মূলে কারা আছে? যদি আমাদের প্রয়োজন হয় ট্রলি মালামাল যানবাহনের ক্ষেত্রে সেটা রাতে চলুক, নিরাপত্তা দেওয়া। এমন তো না যে যানবাহনটা বৈধ, বৈধ যানবাহন আসুক। এই বিষয় সম্পর্কে বা আজকে আন্দোলন সম্পর্কে পরবর্তীতে কথা বলবে বাউফল সরকারি কলেজের শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীদের আগে সাইমন।
যাইতেছে, আপনারা যদি নেক্সট এই যে মাহিন্দ্রের ট্রলির এই যে অবৈধ চলাচল বন্ধ না করেন, তাহলে আগামী সোমবার সকাল 10টায় আমাদের এই মূল ফটকে আবারও দীর্ঘ 10 ঘন্টা আলটিমেটাম এবং রাস্তা অবরোধের এই ঘোষণা করলাম। এই বলে আমাদের
আমাদের এই যে বিচারগুলো হচ্ছে না, এর অন্যতম কারণ হচ্ছে যে তারা কালো টাকার মাধ্যমে এবং অবৈধ টাকার মাধ্যমে এই যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে এই যে অবৈধ যে কার্যকলাপগুলো হচ্ছে সারা বাংলাদেশে, সেগুলো তারা পরিচালিত করে। তারই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ ট্রলি একটা কারণ, অবৈধ ট্রলির কারণে বাউফলে বিগত দিনে প্রায় 20 জনের উপরে মানুষ মারা গেছে। এই 3-4 দিন আগেও আপনারা দেখছেন সেনা সদস্য সহ আমাদের 3 জন ভাই আহত হয়েছে। এরপরেও এখন পর্যন্ত আমরা কোনো প্রতিকার পাইনি প্রশাসনের কাছ থেকে। আমরা এর জন্য প্রশাসনকে ধিক্কার জানাই, তারা কেন এখনো পর্যন্ত সঠিক ন্যায় বিচার এখনো প্রতিষ্ঠিত করতে পারে নাই, তারা কেন এখন বিচারের আওতায় আনতে পারে নাই। আমরা বলবো যে এই ট্রলিকে সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত বন্ধ করতে হবে অনেক বিলম্বে। এখানে কোনো এক্সকিউজ চলবে না। আমরা আজকে শিক্ষার্থীরা এখানে সড়ক অবস্থান করছি। আমরা চাবো আগামী 24 ঘন্টার ভিতরে যদি আমাদের প্রশাসনের পক্ষ থেকে যে কনফার্মেশন যদি না আসে যে ট্রলি সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত চলতে পারবে না, তাহলে আমরা কঠোরতম আন্দোলনে পৌঁছাবো। আমরা সড়ক অবরোধেই আমরা ক্ষান্ত থাকবো না। কারণ এই জায়গায় আমাদের শিক্ষার্থীরা, আপনারা দেখেছেন যে প্রতিদিন শিক্ষার্থীরা কলেজে আসে যায়, তাদের আসলে জীবনের কোনো নিরাপত্তা নাই। এখান থেকে যখন যায় একটা ট্রলি যায়, তখন সে মনেই করে না যে এখানে একটা প্রতিষ্ঠান আছে, এখানে সাধারণ শিক্ষার্থীরা পড়াশোনা করতেছে। তারা এটা ভাবেই না যে একটা শিক্ষার্থীদের গায়ে তো লেগেও যেতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, মারা যেতে পারে, সেই জিনিসটা তারা চিন্তাই করে না। তো আমরা বলবো শুধু সাধারণ শিক্ষার্থী না, সারা বাউফলের মানুষের জন্য এই ট্রলিকে একটা রুলস এন্ড রেজুলেশনের ভিতরে যদি আনতে পারে, তাহলে আমাদের জীবনের নিরাপত্তা আমরা পাবো বলে আমরা আশা করছি।